ভৌতিক abhijan।
বহুকাল হয়ে গেছে মামাবাড়ি যাওয়া হয়নি। অফিস ছুটি আছে দুদিন, তাই এই সুযোগে মামাবাড়ি বেরিয়ে আসার ইচ্ছে জাগলো। ওই একদিনের মতো থাকা জামা প্যান্ট গুছিয়ে নিলাম। কাল সকাল হতেই রওনা দেব। সব কিছু ঠিক মতো গুছিয়ে মনে মনে বললাম, অনেক দিন পর মামাবাড়ি যাচ্ছি, তারা যদি না ছাড়ে তাহলে কোনো একটি অজুহাত দিয়ে ঠিক বেরিয়ে আসব, কিন্তু একদিনের বেশি দুদিন করলেই মুশকিল। পরের দিন বেরিয়ে পড়লাম মামাবাড়ির উদ্দেশ্যে। বাস আজ ফাঁকা বললেই চলে, তাই সুযোগ ছাড়লাম না জানালার পাশে বসার। আসলে ছোটবেলা থেকেই কোথাও ভ্রমণে গেলেই আমার প্রিয় জায়গা ওই জানালার পাশের সিট। সে ট্রেন হোক বা বাস, জানালার পাশের সিট পেলেই হলো, বাইরের দৃশ্য দেখে সময় কেটে যায়। কন্ডাক্টর আমার কাছে এসে বলে উঠল,
দাদা, কোথায় যাবেন?
ধুলিগড়। আমার সময় কিভাবে কাটলো ঠিক বুঝতে পারলাম না। দেখতে দেখতে বিকেল হয়ে এসেছে। কন্ডাক্টর বাসে জোরে থাবড়ে বলে উঠল,
ধুলিগড়, ধুলিগড়, কে কে নামবেন নেমে পড়ুন।
তেমন কেউ নামেনি, আমি একা বললেই ভালো হয়। বাসটি একটি চায়ের দোকানের সামনে নামিয়ে চলে যায়। দোকানটি বড় বলবো না, কিন্তু ছোট বললেও ভুল হবে। হয়তো নতুন হয়েছে, আগে কখনো দেখিনি। জায়গাটা একদম ফাঁকা ছিল যেইবার লাস্ট আসি। বেশ পরিবর্তন হয়েছে। বাসে বসে বসেই দিন কেটে গেল, কিন্তু পেটে এখনও কিছু পড়েনি। এক কাপ চা আর একটা বিস্কুট না হলে আর এনার্জি পাচ্ছি না। আমি হাঁটতে হাঁটতে চায়ের দোকানে গেলাম। চাওয়ালা খুব মন দিয়ে একটি পেপার পড়ছে। দাদা, এক কাপ চা আর একটা বিস্কুট দিন তো। তিনি মুখ দিয়ে পেপার সরিয়ে বললেন,
আই গে বাবু, একটু বসুন, চা এখনই হয়ে যাবে।
তিনি চট করে একটি কেটলি উনুনের ওপর বসিয়ে দিল। তিনি গরম কেটলি দিয়ে একটি গ্লাসে চা ঢেলে আমাকে দিল।
আমি চায়ে চুমুক দিয়ে বললাম, বলছি দাদা, এখানে ভ্যান বা রিক্সা পাওয়া যাবে?
এখন তো আপাতত কোনো ভ্যান বা রিক্সা দেখা মিলতেছে না, একটু অপেক্ষা করলে আশা করি পেয়েই যেতে পারেন।
তার কথা মতন দোকানটিতে বসে রইলাম। তখন সন্ধে প্রায় হয়েই এসেছে। আমার চায়ের শেষ চুমুক দিতেই একটি রিক্সার দেখা মিলল। আমার হাঁক দেওয়ার আগেই দোকানদারটি বলে উঠল,
হারুদা, প্যাসেঞ্জার আছে, যাবা নাকি?
আমি এটুকুতে বুঝে গেলাম রিক্সা চালকের নাম হারু। আমি তৎক্ষণাৎ আমার হাতে থাকা ব্যাগটি নিয়ে রিক্সার দিকে অগ্রসর হলাম। আমি চাওয়ালাকে বললাম, দাদা ফেরার পথে আবার দেখা হবে। রিক্সা মানে হারুদা আমায় জিজ্ঞেস করলো,
তো কোথায় যাচ্ছেন বাবু?
চক্রবর্তী পাড়া। হারুদার সঙ্গে সঙ্গে রিক্সা থামিয়ে বলল,
বাবু, আমি চক্রবর্তী পাড়ায় যাব না। ওইখানে যদি মানুষ বাস করতো তাহলে যাইতাম, তারপরে আবার দিনের আলো শেষ। আমার যা অসম্ভব বাবু, আপনি এক কাজ করেন, অন্য রিক্সা ধরি নেন।
মাঝ রাস্তাতে এসে আপনার এই রকম ব্যবহার উচিত নয় হারুদা। এখন আমি এই মাঝপথে রিক্সা কোথা দিয়ে পাবো? তারপর অচেনা জায়গা।
আমি চক্রবর্তী পাড়ায় যাব না।
আমি রেগে গিয়ে বললাম, তো যান যান, কোথা দিয়ে এই লোক আমার কপালেই চোটে। হারুদা আমার কথায় কোনো পাত্তা না দিয়ে তিনি চলে গেল। আর কি করার, হাঁটতে হাঁটতে যাওয়া ছাড়া গতি নেই। কোনো রিক্সার খবর নেই, ফলে হাঁটতে হাঁটতেই যেতে হবে। আর কিছু না ভেবে হাঁটতে লাগলাম। মনে মনে ভাবলাম, অনেক দিন না আসলেও রাস্তা বেশ মনে আছে, যদিও রাস্তাঘাটের অবস্থা সেই কালের মতোই আছে। হারুদানা ছাতা, লোকটাকে দেখেই মনে হয় নেশা করে এসেছে। মদের গন্ধ পাইনি বটে, কিন্তু গাঁজা খেয়ে এসেছে নিশ্চিত। মানছি বছর সাতেক আসি না, কিন্তু এই উন্নয়নের বদলে এতটা অবনতি আশা করিনি। হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে গেলাম মামাবাড়ি। সেই একই রকম তার চেহারা, যা আমার ছেলেবেলা বেশ মনে করিয়ে দেয়। কিন্তু এটা কি? বাড়ির সামনে আসায় দরজায় তালা দেখে পৃথিবীর সমস্ত বাজ আমার মাথায়। চিল্লিয়ে বললাম, দিদা, ও দিদা। না, কোনো শব্দ নয়। এটুকু বুঝলাম বাড়িতে তো দূরের কথা, বাড়ির আশেপাশে পর্যন্ত বাড়ির কোনো সদস্যরই হদিশ মেলে না। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ওই প্রায় রাত 8টার মতো।
আমার জানিয়ে আসাটাই উচিত ছিল। সারপ্রাইজের চক্করে এমন বিপদে পড়ব বুঝতে পারিনি। কিন্তু তৎক্ষণাৎ আমার মণিমা ঠাম্মার কথা মনে পড়ে গেল। আসলে মণিমা ঠাম্মা হলো আমার দিদার বোনের মতো বললেই ভালো হয়। যদি মণিমা ঠাম্মার কাছে যাওয়া হয় তাহলে ওদের খবর পাবো আশা করি। আর এক মিনিটও দেরি না করে চললাম মণিমা ঠাম্মার বাড়ি। খুব বেশি দূর নয়, রাস্তাঘাট একদম ফাঁকা বললেই ভালো হয়। আসলে এই রকম পল্লী গায়ে এইটাই স্বাভাবিক। একটু রাত হতেই সকল মানুষ অঘোর নিদ্রায়, কারণ ভোরের আলো ফুটলেই কাজে বেরিয়ে যেতে হবে যে। হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে গেলাম মণিমা ঠাম্মার বাড়ি। জোরে হাঁক দিয়ে বললাম, ঠাম্মা বাড়িতে আছো নাকি? আমার শব্দ শুনে ঠাম্মা ঠক ঠক লাঠির শব্দ করে বেরিয়ে এলো। আমি আশ্চর্য হয়ে গেলাম, তার চেহারার কোনো পরিবর্তন নয়। আজ থেকে 7 বছর আগে যা দেখেছিলাম সেই একই রূপ, যেন তার বয়সের কোনো অবনতি ঘটেনি। ঠাম্মা চিনতে পারছো? ঠাম্মা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
এত বড় হয়ে গেছো, চিনব কি করে? কতদিন হয়ে গেছে আসো না, একবার দেখাও করো না। আরে একটু তো খবরও নিতে পারো।
আমি একটু চুপ থেকে বললাম, আমি অনেক দূর থেকে এসেছি, ঠাম্মা যদি একটু বসতে দাও ভালো, না হলে আমি যাই। আমার কথা থামিয়ে ঠাম্মা বলল।
অনেক বড় হয়ে গেছো তো, তাই এত বড় বড় কথা বলছো। এখনো তুমি আমার কাছে সেই ছোট হয়ে আছো।
ঠাম্মার একটা নড়বড়ে চৌকিতে বসে ঠাম্মার দিকে চেয়ে বললাম, আচ্ছা ঠাম্মা, দিদা দাদুর কোনো খবর জানো?
তারা তো চলে গেছে পাশের একটি গ্রামে, এই শূন্য গায়ে আমাকে একা রেখে চলে গেছে।
তারা বাসস্থান পরিবর্তন করেছে, একটি চিঠি লিখে খবর দেওয়ার প্রয়োজন বোধ করলো না?
এখানের পরিষেবা আর কি বলবো, তারা চিঠি লিখলেও পোস্ট অফিসের বাক্সেই পড়ে থাকতো। সে চিঠি তোমার বাড়ি পৌঁছানোর কোনো পরিষেবা নেই।
তা আমি আগেই বুঝতে পেরে গেছি এখানে পরিবেশ দেখে। আমি একটু অসহায়ভাবে বললাম, বলছি ঠাম্মা আজ রাতটা থাকার মতো একটু জায়গা হবে? ঠাম্মা রেগে গিয়ে বলে উঠল।
আমি কি পর যে আমার ঘরে আশ্রয় নিতে অনুরোধ করছিস? এক কাজ কর, ওই একটা বাটিতে পিঠে রাখা আছে, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়। আমি এখানেই শুয়ে পড়ি।
ঠাম্মা বিছানা করে শুয়ে পড়ল। আমি বাটি দিয়ে দুটো পিঠা নিয়ে খেতে শুরু করলাম। খুব খিদে পেয়েছিল, কিন্তু সব পিঠে খেয়েও আমার এক চুলও পেট ভরেনি। পেট না ভরায় তেমন কোনো সমস্যা নেই। খুব ক্লান্ত বোধ করায় চৌকিতে গিয়ে শুয়ে পড়লাম। রাত বোধ হয় 11:45 বাজতে চলল। চোখ বুজে এসেছে, কিন্তু ঠাম্মার খক্কর খক্কর কাশির শব্দতে ঘুম যেন আমার চেয়ে অনেক দূরে। আশ্চর্য ব্যাপার, শুধু ঠাম্মার কাশির শব্দ নয়, একের অধিক কাশির শব্দ ভেসে এলো।
যত রাত এগোচ্ছে কাশির শব্দের মাত্রা বেড়েই যাচ্ছে। তাই পরিস্থিতিতে ঠাম্মাকে বললাম, ঠাম্মা, ও ঠাম্মা, এত কাশির শব্দ কেন? ঠাম্মা ওদিক ঘুরে জবাব দিল,
ভীষণ অসুস্থ মানুষগুলো, তাই কাশছে। ওই নিয়ে চিন্তা করো না, তুমি শুয়ে পড়ো।
আজ ঘুমের 12টা বেজে গেছে তা ভালো মতোই বুঝতে পেরেছি। আমি এক কাজ করি, তোমার রুয়াকে একটু হাঁটাহাঁটি করি, ঘুম আসলে আমি এসেই শুয়ে পড়ব। ঠাম্মা অনেকবার বারণ করলেও আমি বাইরে বেরিয়ে পড়লাম। মধ্যরাতে গায়ের আধার এতটা নির্জন ভাবলেও অবাক লাগে। হঠাৎ পাশের একটি বাড়ি থেকে ভীষণ কাশির শব্দ আর চিৎকার করে কি যেন বলছে। আমি বাড়িটার দিক নির্দেশ করে ছুট দিলাম। জানালার কাছে গিয়ে ঘরের ভিতরের দৃশ্য দেখে আমার শরীর থরথর করে কেঁপে উঠল। একটি কঙ্কাল বিছানায় শুয়ে কাশছে আর তার মুখ দিয়ে অনর্গল রক্ত ঝরছে। আমি আর্তনাদ করে মণিমা ঠাম্মার বাড়ি ছুট দিলাম। ঠাম্মা, কঙ্কাল, বাইরে কঙ্কাল! ঠাম্মা আমার দিকে ঘুরে বলল।
তোমাকে বেরোতে বারণ করা সত্ত্বেও তুমি বেরোলে কেন?
ঠাম্মার মুখ দেখে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। মুখ দিয়ে রক্ত গল গল করে পড়ছে, চোখ দুটি লাল কটা হয়ে আছে। আমি ভয়ে চিৎকার করে দৌড় দিলাম, না!
আমাদের রেখে যাস নে, একটু ডাক্তারকে ডাক।
আমি আধারের একটি অচেনা পথে দৌড়তে লাগলাম। দূরে একটি রিক্সা দেখে প্রাণটুকু বাজি রেখে রিক্সার দিকে ছুটলাম। সে আর কেউ নয়, হারুদা। তা রিক্সার কাছে গিয়ে বললাম, হারুদা জলদি চলো এখানে দিয়ে, জলদি চলো এখান থেকে। হারুদা আমাকে থামিয়ে বলল,
আমি জানতাম আপনার এই অবস্থাই হবে, তাই ঠিক চলিয়ে আসলাম বাবু। ওই গায়ে 3 বছর ধরে লোকের কোনো বসবাস নেই। এক ভয়ঙ্কর মহামারী মানে যক্ষাতে প্রায় 10 থেকে 12 জন বাদ দিয়ে সবাই মারা যান। কেউ ওদের উদ্ধার করেনি যক্ষার ভয়তে। তারপর দিয়াও দিনে অল্প কিছু লোক গেলেও রাতে কুকুরের দেখাও মেলে না।
হারুদার কথা শুনে আমার মণিমা ঠাম্মার ওই কথাটা মনে পড়ে গেল।